প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এবার আমরা নিয়ে এসেছি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র, সঙ্গে উত্তর করে দেওয়া হয়েছে। তোমরা শুনে নাও, দেখে নাও, তোমাদের পরীক্ষায় দেখবে কত সহজে উত্তর দিয়ে তোমরা বাড়িতে ফিরছো বেশ হাসি খুশি মনে। এখন এখানে তো সুবিধার জন্য উত্তরগুলো করে দিয়েছি, ব্ল্যাঙ্ক একটা পেপার আমি দিয়ে দিচ্ছি, সেটা তোমরা প্র্যাকটিস করতে পারো। এখন আমাদের যেটা আলোচনার যে প্রশ্নপত্র সেটা হচ্ছে সংযোগ স্থাপনে সক্ষমতা। তাহলে আমরা শুরু করে দিই। এখানেতে যথারীতি বলে দিই যে এখানে প্রথম শ্রেণী, এখানে বিষয় সংযোগ স্থাপনে সক্ষমতা, যে ছাত্রছাত্রী তোমরা যা হবে এখানেতে তোমাদের নাম লিখবে, রোল নম্বর পাশে দেবে, বিদ্যালয়ের নাম দেবে। তাহলে এইটা প্র্যাকটিস করা, এটাও একটা শিক্ষা দরকার আছে, ঠিক আছে। এবার আছে পূর্ণমান 10 এবং সময় 30 মিনিট, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। প্রথমে যে আমাদের প্রশ্নটা আছে সেটাকে দেখি আমাদের কি আছে। ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। পাশে ঝুড়ি কি আছে? হাঁসফাঁস, বাতাস, কালবৈশাখী, সনসন, খেলি, খেলে, শরবত। এখানেতে আমরা দেখি যে এই শূন্যস্থানগুলোতে কি কি বসতে পারে। দেখব অন্য কিছু বসছে না, একটা নির্দিষ্ট শব্দ ছাড়া। যেমন ড্যাশ খেলে ভালো লাগবে, এখানে আমি বলতে পারবো কি হাঁসফাঁস খেলে, বাতাস খেলে? তাহলে আমরা মিলিয়ে দেখছি শরবত খেলে ভালো লাগবে। ক্ষয়েতে কি আছে? বিকেলবেলা ড্যাশ ঝড় হতে পারে। এখানে দেখতেই পাচ্ছি কালবৈশাখী ছাড়া এখানে বসার মতো কিছুই নেই। বিকেলবেলা কালবৈশাখী ঝড় হতে পারে। গয়ের দাগে সেটা ড্যাশ করে হাওয়া বইছে, সনসন করে হাওয়া বইছে। ঘয়ের দাগে রজত ফুটবল ড্যাশ, রজত ফুটবল খেলি হতে পারে, আমি হলে সেটা খেলি, রজত ফুটবল খেলে। তাহলে এইরকমভাবে আমাদের শূন্যস্থান তাহলে পূরণ করতে হবে। আচ্ছা, এবার দুইয়ের দাগে কি বলেছে? Make words and fill in the blanks. এখানেতে বলেছে যে এই যে দেখো এখানেতে শূন্যস্থান, তার পাশেতে উল্টো পাল্টা করে দিয়ে একটা ওয়ার্ড তৈরি করার জন্য লেটার দেয়া আছে। ড্যাশ is green, এখানে কি গ্রিন হয়? সাধারণভাবে আমরা জানি গাছের পাতা সবুজ হয়। তাহলে দেখি তো এখানে সেরকম কিছু পাই কি না। দেখো এখানে FELA LEAF, leaf, leaf মানে গাছের পাতা, তাহলে এখানে বসছে। ঠিক একই রকমভাবে বিয়ের দাগে আছে দি ড্যাশ রানস ফাস্ট, দৌড়ায়, খুব দৌড়ায়, YBO, এটাকে যদি একটু চেষ্টা করি আমরা BOY বসিয়েই দিতে পারি, the boy runs fast. এইরকম ধরনের প্রশ্ন বেশ মজারও লাগে। এবার তিনের দাগে দেখো, ফাঁকা ঘরে সমান বা অসমান চিহ্ন বসাও। এগুলো সব খেলার ছলে যেন আমাদের পরীক্ষাগুলো যেন হচ্ছে। দেখো তিনের দাগে কয় দিয়েছে, এখানে গাছে ডালে একটা দুটো তিনটে চারটে পাখি আছে, ডান দিকে আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা পাখি আছে। তাহলে মোটেই তাহলে দুদিকে সমান পাখি নেই, সেই জন্য এটা আমরা not equal মানে অসমান আমরা এই চিহ্নটা দিয়েছি। ক্ষয়ের দাগে কি আছে, 6 যোগ 0 মানে কি, 0 যোগ করা মানে কিছুই নয়, 6। আর ডান দিকে আছে 8 বিয়োগ 2, তাহলে 8 থেকে 2 যদি বাদ যায় তাহলে পড়ে থাকে 6, তাহলে বাম দিক ডান দিক দুদিকেই সমান 6 রইল, অর্থাৎ মাঝখানে দেবো ইকুয়াল মানে সমান চিহ্ন দেবো। তাহলে এইরকমভাবে আমরা সহজেই সমাধান করতেই পারি। চারের দাগে খোপের ভিতর ঠিকঠাক সংখ্যা বসাও, 1 থেকে 10 এর মধ্যে সংখ্যাগুলো বসানোর চেষ্টা করবে। এখানে কয়ের দাগের কি আছে, এখানেতে 4 আছে, ভেতর একটা সংখ্যা বসাতে হবে যে 4 is less than মানে ছোট, কার থেকে ছোট। আমি যে কোনো 5 6 7 8 9 যে কোনো সংখ্যা লিখতেই পারি, তার থেকে অবশ্যই 4 ছোট হয়, আমি এখানে 6 বসিয়েছি। ঠিক একই রকমভাবে ক্ষয়ের দাগে আছে 7 is greater than, বড়, কার থেকে বড়, তাহলে আমি এ 7-এর থেকে ছোট সংখ্যা 1 2 3 4 5 6 যে কোনো সংখ্যাই বসাতে পারি, আমি 5 বসিয়েছি। তাহলে দেখো কত সহজেই এই ব্যাপারগুলো আমরা আলোচনা করতেই পারি। এবার দেখো 5-এর দাগে টিক the correct answer, সঠিক উত্তরেতে টিক চিহ্ন দাও। প্রথমে কি দেয়া আছে, এ রেড লাইট সেজ, লাল বাতি বলে, কি বলে, গো যেতে বলে। ক্রস, ক্রস আর বলছে ক্রস চিহ্ন মানে তুমি রাস্তার উপর দিয়ে ক্রস করে চলে যাও। স্টপ, থামো। তাহলে আমরা জানি রেড লাইট সেজ স্টপ, থামতে বলে, ঠিক আছে। তাহলে এটাকে টিক চিহ্ন দিতে বলেছে, আমরা দিয়েছি। বিয়ের দাগে সি is my, এখানে সি মহিলা অর্থে যে মেয়ে বা গার্ল অর্থে আমরা এগুলো ব্যবহার করি, তাহলে সেক্ষেত্রে এটা পুরুষ হচ্ছে ফাদার, এখানে ব্রাদার ভাই পুরুষ, তাহলে এখানে দেখো সিস্টার বোন, অবশ্যই তাহলে সিস্টারটা বসবে, she is my sister. তাহলে এই রকমভাবে একটু বুদ্ধি করে বুঝে যদি আমরা পড়ি তাহলে কত সহজে দেখো আমরা উত্তরগুলো করতে পারছি।
আচ্ছা, ছয়ের দাগে কি আছে দেখি। নিচের লেখাটি পড়ে প্রশ্নগুলির উত্তর দাও। আমরা বাস করি ডাঙায়, তবে জল ছাড়া আমাদের চলে না। জলে থাকে নানা রকম মাছ, পানকৌড়ি, এরা জলচর। জলে নানা রকম পানাও থাকে। এখানেতে প্রথম প্রশ্নে দেখতে পাচ্ছি যে একটি জলচর জীবের নাম লেখো। আমরা এখানে দেখছি কি আছে, জলে থাকে নানা রকম মাছ, পানকৌড়ি। এখানে পানকৌড়িটা আমি লিখেছি, কয়াকার দন্তন পান, কয় ঔকার ডয় শূন্য রয় হস্যই, পানকৌড়ি। ক্ষয়ের দাগে কি বলেছে, মানুষ কোথায় বাস করে? এখানে দেখতে পাচ্ছি আমরা বাস করি ডাঙায়, মানুষ ডাঙায় বাস করে, পূর্ণচ্ছেদ দাঁড়ি। এবার সাতের দাগের বলেছে যে ছবি দেখে বাক্য গঠন করো, যে কোনো একটি। তো আমরা দুটো তৈরি করেছি, পরীক্ষায় কোনটা পড়বে কিভাবে পড়বে জানা নেই, আমরা দুটোকে উত্তর তৈরি করেছি। একটা লিখেছে মৌচাক দিয়ে বাক্য গঠন করো, আর একটা মধু দিয়ে। আমি কি করেছি দেখো, এখানেতে গাছ আছে, মৌচাক আছে, এখানে পাঁচটা মৌমাছি আছে। এই মৌচাক কি নিয়েছি, মৌচাকের কাছে পাঁচটি মৌমাছি উড়ছে। আর মধু দিয়ে কি দিয়েছি, মৌচাকে মধু থাকে। ঠিক আছে, আমাদের লাস্ট যেটা শেষের প্রশ্ন আটের দাগে, বন্ধনীর মধ্য থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থানে বসাও। এখানে প্রথম যেটা আছে কয়ের দাগে, পথের ধারে দোকানে কে বসেছে? আমরা কবিতার জানি, কানাই আছে, বলাই আছে, হরিমুদি আছে। আমরা বলবো পথের ধারে দোকানে কে বসেছে, হরিমুদি। এরপরে যেটা শেষ প্রশ্নের মধ্যে পড়ছে ক্ষয়ের দাগে, পাখিকে দানা দেয় কে? পাখিকে দানা দেয় রানী দিদি। রয়াকার দন্ত নয়, এটা রয়াকার মধ্যাহ্নয় দীর্ঘই রানী, দয়সই দয়সই দিদি। তাহলে আমাদের সম্পূর্ণভাবে আমাদের সংযোগ স্থাপনের সক্ষমতা, আমাদের উত্তর তৈরি হয়ে গেল। তাহলে তোমরা এই রকমভাবে যদি অনুশীলন করো তোমরা অবশ্যই সফল হবে। অভিভাবকদের বলছি, আপনারা যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সন্তানদের জন্য কথা ভেবে আমি যতটা সুন্দর সরলভাবে বলার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি, আমি সেই চেষ্টা করছি। আশা করি আমি সফল হব আপনাদের সহযোগিতায়। তাহলে আজকে এই পর্যন্ত।